কি অবস্থা সবার? সিনেমার নাম তুফান, আর তুফানের ব্যাগে রিউমার ছড়াবে না, এটা কি হয়? সেটাই হচ্ছে বন্ধুরা, তুফানি ব্যাগের রিউমার একের পর এক ছড়াচ্ছে, আর বিশেষ করে ভিলেন নিয়ে। ভাইরে ভাই, একের পর এক রিউমার, একের পর এক রিউমার। লাস্ট ভিডিওটাতে আমি এত বারবার করে বললাম যে তুফান সিনেমাতে আফরান নিশোও নাই, তুফান সিনেমাতে যিশু সেনগুপ্তও নাই, তুফান সিনেমাতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অন্য কোনো নায়ক নাই। এই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখন কথা হচ্ছে কেন এই ভিডিওটা করতে হচ্ছে? বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সবাই জানো যে সিনেব্রোস চ্যানেল থেকে ওরা মানে ওরা আসলে অনুমান করেছে, ওদের অনুমান আসলে অনুমান করাই যেতে পারে, এরকমটা আমার ক্ষেত্রেও ঘটতে পারতো। এই অনুমানটা হয়তোবা আমি যদি হঠাৎ করে দেখতাম আমিও করতে পারতাম, ভিডিও করে ফেলতাম হয়তোবা, কিন্তু আরেকটু ভালোভাবে আমার মনে হয় দেখা উচিত ছিল। ওইটা আসলে আরিফিন শুভর অনেক আগে করা একটা শ্যুট, ওইটা তুফান সিনেমার জন্য করা না। হ্যাঁ, একটু ভালোভাবে খেয়াল করলে তোমরা দেখতে পারবা, বুঝতে পারবা, এবং যদি নাও বুঝতে পারো এটুকু তোমরা শিওর থাকো যে তুফান সিনেমাতে আরিফিন শুভ থাকছে না, এটা টোটালি একটা গুজব। কাজেই এরকম বিভ্রান্তিকর একটা ব্যাপার আমার মনে হয় যে সবার ক্লিয়ার থাকা উচিত, কারণ অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে হলে যাওয়ার পরে আসলে সবাই হতাশ হয়ে যাবে যে কিরে আরিফিন শুভ আমরা নিজের চোখে দেখলাম আরিফিন শুভ আছে, এত এইভাবে দেখলাম, এখন এসে দেখি নাই, ব্যাপারটা তখন মোটেই ভালো হবে না। কাজেই আমার মনে হলো যে ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। আসলে আরিফিন শুভ নাই, ওইটা আরিফিন শুভর যে ক্যামেরাম্যান ছিল গোলাম সারোয়ার নাকি, উনি হচ্ছে অনেক আগের একটা পোস্ট এই যে রিসেন্ট টাইমে শেয়ার করেছে, রিলসে শেয়ার করেছে, আর সেখানে হাইলাইটস নাকি একটা লেখে পাশে আবার ওই তাহসিন রহমান যে হচ্ছে তুফানের ক্যামেরাম্যান ওনাকে মেনশন করেছে। এখানটাতেই তালগোল পাকিয়ে ফেলেছে আমাদের প্রিয় চ্যানেল সিনেব্রোস। যাই হোক, আমি আসলে সম্মান রেখেই, ওদের সম্মান রেখেই, এবং ওদের ওদের আমার নিজেরও ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, ওরা খুব ভালো ভিডিও করে। আর আমি তো বললামই যে এরকম ভুল আমারও হতে পারতো। আমিও তো প্রথমবার দেখে আমি তো ভাবলাম যে কি রে আরিফিন শুভ, ও মাই গড, ব্যাপারটা তো অন্যরকম হয়ে গেল। তাহলে আরিফিন শুভ ভিলেন থাকতেছে, সিরিয়াস, মানে আমি তো এটা বিশ্বাস অযোগ্য। এই জন্য আমি আরেকটু ভাবলাম যে না, এটা তো এত ইজি না, আরিফিন শুভর নিজের নীলচক্র আসতেছে, আরিফিন শুভ কি এতটাই পাগল হয়ে গেছে যে সে নিজের সিনেমা আসতেছে একটা, আবার আরেকটা সিনেমাতে সে এন্ট্রি নিবে? খুব স্বাভাবিকভাবেই এটা হওয়ার না, এটা তো বুঝতে হবে। তো যাই হোক, আমি আসলে ভিডিও করার আগে একটু ভেবে চিনতে ভাবলাম যে তারপর ভিডিও করি, এই জন্য ফেসবুকে ঢুকলাম, ঢুকার পর একটু ঘাটাঘাটি করলাম, পরে দেখি যে না, এটা আসলে আরিফিন শুভ না, এটা আরিফিন শুভর অনেক আগের করা একটা শ্যুট, সেটা গোলাম সারোয়ার এতদিনে ফেসবুকে পোস্ট করছে, হইল। যাই হোক, তুফান সিনেমার যদি এত বেশি হাইপ না হইতো তাহলে এই যে একটু পরপর রিউমার এগুলো আসতো না। এটা একটা পজিটিভ বিষয়, খুব ভালো লাগছে যে শেষ পর্যন্ত আরিফিন শুভর নামটাও এখানে চলে আসছে। দেখার বিষয় যে আসলে কি হয়। বন্ধুরা, তোমরা মিলিয়ে রেখো, তুফান সিনেমাটা দেখার সময় একবার হলে আমার কথা স্মরণ করো যে আমি বলছিলাম, এখন আমি আবার বলতেছি যে তুফান সিনেমাতে শাকিব খানেরই দুইটা লুক থাকবে, মানে একটা চরিত্রেরই দুইটা লুক থাকবে, এরকম হইতে পারে। এই কারণে কিন্তু আমরা দেখেছিলাম যে একটা ব্যাক সাইড থেকে একটা লোককে দেখেছিলাম হেঁটে যেতে, ভেবেছিলাম এটা বোধহয় যিশু সেনগুপ্ত, এটা বোধহয় আফরান নিশো বা আরিফিন শুভ, এখন যেটা ভাবা হচ্ছে আসলে তা না, ওইটা আসলে শাকিব খান হওয়ার সম্ভাবনাটাই বেশি। শাকিব খানের দুইটা লুক তো ইতিমধ্যে আমরা দেখেছি, কাজেই আমার মনে হয় না যে অযথা বিভ্রান্তিতে পড়ার কোনো কিছু আছে। মানে খুব স্বাভাবিক জ্ঞান থেকে বোঝা যায় যে তুফান সিনেমাতে আরিফিন শুভ, যিশু সেনগুপ্ত বা আফরান নিশো কেউ নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।